মা মোর টাকা লাগবে, টাকা দে তো।
মুই আবার কোন টাকা পাম? তোর বাপের ঠিনা যা।
না মুই বাবা ঠিনা যাম না, তুই টাকা দে।
মুই কি টাকা কামাই করুম? যখনই যাইবি তখনই টাকা দিম।
মুই কিছু জানো না, মোক 1000 টাকা লাগবে, 1000 টাকা দে।
1000 টাকা নিয়ে তুই কি করবু?
আইফোন কিনিম।
কি 1000 টাকা দিয়ে তুই আইফোন কিনবু? তুই কি গাধা ছিস? 1000 টাকা দিয়ে কোনোদিন আইফোন পাওয়া যায়?
আইফোন সেল দেওয়া হচ্ছে 1000 টাকায়।
হ্যাঁ কি গুলো?
আইফোন সেল দিচ্ছে 1000 টাকায়।
দুম দুম বেস্ট অফার 1000 টাকা আইফোন। ছেঁচাই তোরি।
হ্যাঁ এলে মানে ফালতু রে, 1000 টাকায় ফের কেউ আইফোন দেয়?
আরে ছেঁচাই তো দিবা পারে, যদি চলে আসে 1000 টাকায়। দেখ তাও আবার 16 Pro Max।
সেটা তো ঠিক, যদি চলে আসে 1000 টাকায় আইফোন তাহলে তো সেই ব্যাপারই।
হ্যাঁ তাহলে তো গুটি নাল
এলা একদম ফালতু কথা। 1000 টাকায় কোনোদিন আইফোন পাওয়া যাবে?
পাওয়া যায় কিনা সেটা মুই জানো। মোর টাকা লাগবে, তুই টাকা দে 1000 টাকা।
তুই খালি টাকাগুলো নষ্ট করবো, এটাই তো ধান্দা।
তুই টাকা দিব কিনা সেটা কো।
মোর টিনা টাকা নাই, মুই দিবা পারিম না টাকা।
টাকা দিবিস তো?
না।
মুই পালানো।
এই এখনো যাস, এই শোন শোন, যাস না।
দে তাহলে টাকা।
তোর বাবা আসুক, তোর বাবার ঠিনা টাকা নিয়ে দিম।
দূর মাথা তোর ওলা ফালতু কথা কে শুনে।
এই ছুয়াখানের এত জেদ। আয় আয়, টাকা নিয়ে যা, আয় আয় টাকা নিয়ে যা।
দে।
কই দীপুর মা, দীপুর মা,
কি হয় কি হয়, ডরাইস কেন?
মোর পকেটত দি 1500 টাকা ছিল, 500 টাকা আছে, 1000 টাকা কে নিল?
কেউ নাই নি
কেউ নিনি কে? তাহলে টাকাটা গেল কুনা?
আরে টাকাটা মুই নিয়াম, মুই।
তুই তো পাগলা করে দিব। ইখুনে কুচিস কেউ নিনি কে, ইখুনে কুচিস মুই নিয়াও।
তোর সাথে কথা কই মোর শান্তি আছে? মোর কথা শেষ না হতেই তুই পেটে পেটে চালু করে দিলু।
তাহলে তুই 1000 টাকাটা নিয়ে কি করলু? আচ্ছা কদি,
মুই টাকাটা নিয়ে কি করিম? dipu নিছে।
ওই ফের আজকে টাকা নিয়া আর মোক না কইতে টাকাটা দি দিলু কি ওয়াক?
তোমার কথাটা বলার টাইমটাই তো দিলিনি। টাকাটা না দিলে ও বাড়ি ছাড়ে চলে যাচ্ছিল।
হ্যাঁ খুব ভালো করিয়াস, তুই তো টাকা গিলা দি দি লোভ ধরাই দিলু, এখন টাকা না দিলে তো বাড়ি ছাড়ি যাবে। টাকা গিলা মোর শেষ করিলাম রা।
বাহ মা, আজ দেখ তুই কুচিলি বলে মোর আইফোন আসবে না, 1000 টাকা আইফোন। দেখ এরকম অফার কি সবাই পায়? বাহ কত ভালো হইল পায় না। হ্যাঁ একটা মোবাইল নিবা যা দিন সিধা 60-70 হাজার টাকা।
খোলা খোলা তাড়াতাড়ি।
কে দেখো লাই দে তো হাসুয়াটা দে তো। দেখলু এত দামের মোবাইল 1000 টাকায় পাই কেন? কত ভালো হইল, বাপরে
হারামজাদা, তার মানে তুই 1000 টাকা নিয়ে নে মোবাইল অর্ডার দিয়ালু, আর আসিয়া কুর সাবান, তাও ফের নাংটা সাবান।
তোক মুই কনু এলা ফালতু কথা, মোবাইল আসিবা না, তাও তুই কথাটা শুনিলু নি, 1000 টাকাটা নষ্ট করে থুলু।
ইখুন থাকি তুই কি নিবু না নিবু নিজে কামাই করে এনে নিবু, মোর ঠিনা থাকি তুই আর একটা টাকা পাবা নাইস। হারামজাদা, 100 টাকা তোর পিছনে নষ্ট করবে না।
তোমাক ফের অত বকাবকি করবা কে কছে? ভুল হয়েছে, আর হবে না, পালাইস থেকে। কামত যাবেন না কোনা যাবেন যাও।
হ্যাঁ পালাম তো, তোর জন্য আজকে এই ছুয়াটার এই অবস্থা।
হ্যাঁ মোর দোষ।
তোর দোষ না কার দোষ? চেংড়াটা মাথা দুবাই দিয়ে একদম লাই দি দি হিনে সব টাকা পয়সা নষ্ট করে থুই দেবে, আর কিছু কোয়া যাবে না।
কাকা, হাফ কিলো ময়দা দিতে বললো মা, আর জিরা 100 গ্রাম, একটা সার্ফের প্যাকেট দাও। কর্ম খালি, বিনা পরিশ্রমে বাড়িতে বসে বসে হাজার হাজার টাকা ইনকাম করুন।
ইখুন থাকি তুই কি নিবু না নিবু নিজে কামাই করে এনে নিবু, মোর ঠিনা থাকি তুই আর একটা টাকা পাবা নাইস।
তাই না ভাতিজা, তোমার মাল
হ্যাঁ কাকা, পেপারটা নিয়ে গেলাম।
পেপারটা নিলে হবে, পেপারের দাম 5 টাকা।
এ তুমি 5 টাকা কেন, 10 টাকা নাও,
টাকা দিল না ভাতিজা, 5 টাকা দিয়ে যাও। পেপারের দামটা কই দিলা?
ওটা বাবার খাতায় লিখে দাও।
বড় ভাষণ, আমার বাপের খাতা লিখে দাও।
স্যার আমি পেপার অ্যাড দেখে আসলাম, আমার কাজের খুব প্রয়োজন স্যার, আমি কাজ করতে চাই।
ও আচ্ছা, বুঝলাম। শুনুন, আপনি যদি আমাদের এই সংস্থায় যুক্ত হন তাহলে আপনি লাইফ টাইম বাড়িতে বসে বসে ইনকাম করতে পারবেন।
হ্যাঁ স্যার, আমি করতে চাই স্যার, কি করতে হবে আমাকে?
দেখুন, আপনাকে এখানে কাজ বুঝিয়ে দেওয়া হবে, আপনি বাড়িতে কাজটি কমপ্লিট করে আমাদের অফিসে জমা দিলে আপনাকে সঙ্গে সঙ্গে পেমেন্ট করে দেওয়া হবে।
তাহলে স্যার আমাকে কি কাজ দেওয়া হবে?
সেটা তো এখন বলা যাচ্ছে না, কিন্তু আপনাকে খুব সহজ কাজ দেওয়া হবে, আপনি বাড়িতে বসেই কাজটি কমপ্লিট করতে পারবেন। আপনি কি কাজটি করতে ইচ্ছুক?
হ্যাঁ স্যার আমি ইচ্ছুক, এত সহজ কাজ কি ছাড়া যায়?
তাহলে আপনাকে এখন 5000 টাকা জমা দিয়ে রেজিস্টার করতে হবে।
স্যার 5000 টাকা দিতে হবে?
হ্যাঁ।
আরে বাবা, আপনি এত চিন্তা করছেন কেন? আপনি তো একদিন কাজ করে 5000 টাকা তুলে নেবেন। এই টাকাটা তো আপনাকে একবারই দিতে হচ্ছে, আর আপনি আমাদের এখানে লাইফ টাইম ইনকাম পাবেন।
আচ্ছা স্যার ঠিক আছে, আমি এক্ষুনি 5000 টাকা ম্যানেজ করছি স্যার। ইয়া বাবা, কোচুং যে টাকা লাগবে।
আবার ফের কিসের টাকা লাগবে তোর?
এই একটা চাকরি পাম, চাকরিটা জয়েন হওয়ার জন্য 5000 টাকা লাগবে। ওই 5000 দিলে তাহলে আমি চাকরিটা পাই যাম।
চাকরি? পড়াশোনা নাই কিছু নাই, আর তুই পাবু চাকরি? তুই চাকরি করিবু না চুরি করিবু না চামারি করিবু সেটা তোর ব্যাপার, কোনো টাকা টাকা আর তোকে মুই দিবা পারবে না।
নিজে ফের কুচিস যা করবো কামাই করে করবো, আর এখন চাকরির জন্য টাকা দেওয়ার কথা দিলাম না কর।
টাকা ছাড়া চাকরি করা যায়নি? কি চাকরি করবু কর, টাকা টাকা দেওয়া যাবে না।
না মোর টাকা লাগবে, আজকে তো আর কোনোদিন যাবে না তোর না পয়সা। পয়সা দিতে যাই, পয়সা দিলাম না, 5000 টাকা দিলাম না খালি।
কিসের তুই আফতারি দেখাইস? হ্যাঁ, টাকাটা নস্কান করিবে ওয়ালি।
টাকা দিতে কি হয়ে যাবে তো?
কোনো টাকা দেওয়া যাবে না তো।
টাকা আমি নিয়ে ছাড়ি, চাকরি পাম তাও টাকা দিলাম না নাকি।
ছাড়বে টাকা।
হ্যালো কাকা, dipu না মাল খায়া বাড়ি যাবা চাইনি কে? এক না আইসে একটা লেবু তলা।
আরে মোক কুনা নিয়ে যাস তুই?
বাড়ি তো।
মুই যাবাং বাড়ি।
বাড়ি যাবা না কোনে যাবো নাকি?
মোর বাড়ি ঘর নাই, মুই জিনা মন সিরা চল যা, মোক ছাড় দে তুই বাড়ি।
চ।
ওই টাকলুর বাড়ি মুই যাবাং, ওটা মোর বাড়ি নাই আজকে থাকি।
না না, কোনে যাবো?
মুই জিনা মন সিরা চল যাম। তা বেটা জানিস, বেটা চাকরি পাবে, চাকরির জন্য টাকা দিবে না আমার বেটা, তাহলে কি তাহলে হইল? হ্যাঁ, একটা বেটা মুই ওই কাক দিবে মুই মরি যাইলে?
ভালো করে কুবা হবে না।
ধাত, মুই যাবাং বাড়ি মুই।
কোনে যাবো?
মোক বালিয়া করে নিচ্ছ, মোক না আরো মাল খাম, মাল খাই তারপর থাকবি না।
বালিয়া করা মাল নিচ্ছে।
তাহলে মোক ঢেলপি নিচ্ছ।
শিল্পী এত রাতে মাল পাওয়া যাবে না।
পাওয়া যাবে রে, পাওয়া যাবে। তাহলে জনম গুটি চ।
আরে এত রাতে অত দূর কেমন বুড়ি যাবো?
কেনে যাবো? যাবো না, হাঁটি যাবো।
চ, মুই তো বাড়ি ফিরে শুনবো।
না, মুই বাড়ি যাবা না, কোনো মতে যাবা না মুই।
এই দেখ হারামজাদা, আবার তুই আজকে মাল খাই রাস্তাত মাতলাম করিস? হায় সর্বনাশ, রাত 1টা বাজে আর তুই বাড়ি যাস নি?
যাবা না মুই বাড়ি, মুই জিরা বসে চলে যাব। জানিস বন্ধু, মুই চাকরি পাম, মোর বাপ টাকা দিবা চাইনি, তাহলে মুই জানি কি করি, মুই কার বেটা? হ্যাঁ, মুই একটা বেটা, মোক টাকা দিবে না তো কাক দিবে? হ্যাঁ, ওমরা যখন বুড়া বুড়ি হয়ে যাবে, ওমরা কি দিবে কি?
উঠ, উঠ, দিবে, দিবে।
হ্যাঁ, টাকা লাগে খাবে? মুই মরি যাম, তারপর ওমরা খাবে।
চল, চল।
যাবাং মুই।
ইস, রাতে এরম করি না তো, চ বাড়ি চ।
এত সম্পত্তি কে খাবে?
তুইও তো খাবো তুই।
এত কিপটা হলে হয় নাকি? হ্যাঁ, মাংস ভাত তো খিলাইনি জানিস বন্ধু, বছরে একবার খালি নবান্নের সময় মাংস ভাত খিলায়। এ কিপটা মানে কিপটা। হ্যাঁ, একটা বেটাইকে তাও টাকা দেওয়া মাইনিকে খালি।
কি কি এ বুকে হে খালি নিশা খাই না।
যাও
হারামজাদা।
আবার মোর চাকরির জন্য মোর বাপ টাকা দিবা চাইনি, তাহলে মুই কি করিম যাই না।
দিবে দিবে দিবে।
আচ্ছা আচ্ছা চ, কালকা তোক মুই চাকরির জন্য দিম পয়সা, যাস চ। শোন শোন,
ছাদিম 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 ছাদিম।
গিলে কারো ইলা হারামজাদা, যা আর কোনোদিন খাবা নাই। কালকা আমি তোক পয়সা দুম কই দিন গোর এ সুধরিবা নাই এই হারামজাদাটা।
স্যার, স্যার টাকা নিয়ে এসেছি,
আচ্ছা
পুরোপুরি 5000।
আচ্ছা ঠিক আছে, আগামীকাল সকাল 11টায় আসবেন, আপনাকে কাজ বুঝিয়ে দেওয়া হবে।
স্যার আজকে থেকে হবে না?
না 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 হবে না।
আচ্ছা স্যার।
আচ্ছা
স্যার আসবো?
হুম আসো।
স্যার আজকে কাজ দিতে চাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্যার এগুলো তো চুল।
হ্যাঁ, চুল, এই হচ্ছে চুল আর এই হচ্ছে প্যাকেট। আপনাকে একটা প্যাকেটে 2000টা চুল ভরতে হবে, তাহলে আপনি পাবেন একটা প্যাকেটে 500 করে। যদি দিনে আপনি 10টা প্যাকেট ভরেন তাহলে আপনি পেয়ে যাচ্ছেন 5000 টাকা।
স্যার এটা আবার কি ধরনের কাজ?
বর্তমান আমাদের কোম্পানিতে এটাই কাজ আছে।
কিন্তু স্যার এই চুলগুলো আপনারা কি করবেন?
আমরা কি করব না করব সেটা আমাদের ব্যাপার, আপনাকে কৈফিয়ত দিতে যাব না তো। তো এই কাজটার জন্য আপনার প্রয়োজন শোন। তো আপনি চোখা নেবেন না ভোতরা নেবেন?
দেন চক্কা দেন।
চোখা,
না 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 ভতরা দেন।
ভোতরা,
না না চক্কা দেন।
চোখা,
না না ভতরা দেন।
ভোতরা?
দুটা দেন।
না না না, দুটা হবে না, একজনের একটা। আপনি কোনটা নেবেন সেটা ভালো করে বলুন,
তাহলে দিন যেটা ভালো হয়।
আপনার যেটা সুবিধা হবে সেটা নেন।
ভতরা দেন। এ চোখ দেন, তোটা রাখেন।
এই যে প্যাকেট, এগুলো চুলগুলো নিয়ে যান, কাজ শুরু করে দিন।
সবগুলো নিয়ে যাবো ওটা?
হ্যাঁ,
কখন আসবো?
আপনার কাজ কমপ্লিট হলে চলে আসবেন। আর শুনুন, যদি কোনো প্যাকেটে কম বা বেশি চুল থাকে তাহলে আপনি সেই প্যাকেটে টাকা পাবেন না।
আচ্ছা স্যার।
ও
মুই এমনভাবে চুল গেনাম একটা চুল এদিক ওদিক হবো না।
যাক, চাকরি তো এবার পাই গেলুম, আর বাপের কাছে টাকা চাইবা হবা না। মুই যদি একটা প্যাকেট করুম তাহলে 500 টাকা, দিনে যদি মুই 10টা প্যাকেট করুম তাহলে 5000 টাকা, দিনে যদি মুই 5000 টাকা পাও তাহলে মাসে কত হচ্ছে? 5000 ইন্টু 30 দিন, 0 0 0, তাহলে 3 5 15। ওরে বাপ, মাসে 1.5 লাখ টাকা। মুই একেবারে তিনতলা বিল্ডিং দি দিম। একমাত্র মনে হয় মুই ভাগ্যবান এই কাজটা পানু। ইয়েস। 7 8 9 9 9 9 10। তো এটা পাকা চুল। হ্যালো স্যার, বলছি কি পাকা চুলগুলো নিব না বাদ দিব?
হ্যাঁ, নিয়ে নিন।
নিব? আচ্ছা আচ্ছা। আর ছোট ছোট চুলগুলো দাড়ির মতো?
ছোট চুল বলতে? দাড়ির মতো বাদ দিয়ে দেন ওগুলা।
আচ্ছা আচ্ছা। ইস, একটা বাজে গেল, বাপরে। 150 টাকা কেনাতে হালুয়া টাইট হয়ে যা।
কই গে, কোনা গেল খাবা দে তো।
210, 211,
ছি ছি ছি, তুই লা কুস্তা কি চুল আনিস বাড়িটাত?
212।
হায় সর্বনাশ, ইলা তুই কি করিব? আর তুই বলে চাকরি পাবো, 5000 টাকা নিয়ে গেল, তোর চাকরির খবর কি?
চাকরি করুম তো।
ইখান তোর চাকরি 5000 টাকা দিয়ে চুল কেনা নিয়ে চাকরি নিয়ে আইস?
24। তোকে তুমি কেন কোন বাড়িতে বসে বসে হাজার হাজার টাকা ইনকাম, এটাই তো চাকরি।
ছি ছি ছি, ইয়া চুল কেনা নিয়ে বলে এখান চাকরি পায়া, মূর্খ মানুষের ফের কি চাকরি পাবো? ইলাই পাবো?
ইস, চেঁচাই না তো, চেঁচাই না, গোলমাল হয়ে যাবে হিসাব।
এই হারামজাদা কোনো দিন সুধরিবা না। এই টাকালা নষ্ট করার জন্যই আমার বাড়ির জন্ম হয়া। ইখান উখান উখান টাকা গিলা একের পর এক নিতেইছে আর নষ্ট করতেইছে। এরকম করলে আমার সংসারটা একদিন ধ্বংস করে দিবে ইয়ায়। বাপ রে বাপ, ইখুনে যদি টাকা পয়সা না দেওয়া যায় তাহলে চলে যাবে বাড়ি ছাড়িয়ে না। কোন জায়গাত কি টাকা পয়সা খরচা করবে হবে কিছুই নাই ইয়ার মাথাটা।
এই একটা কামে করা যাবে না, না সব গোলমাল করে দিবে একবারে, মাথা খারাপ করে দিবে। হ্যাঁ না না, জেল হবে না ফাঁকা জায়গা, কাই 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 ধরিয়া কর, একটু কামও ঠিক মতন করে দিবে না।
এত জেদ হইলে কি পারা যায়?
dipu ফিরু না কি করে হেতে?
700, 786,
780, 787,
কিরে dipu, চুল্লা গুনতি করিস কেনে?
799, 800। হ্যাঁ, 800। হ্যাঁ, কি করছিল?
বলছি ইলা ফের কি করবু তে?
আরে শোন, একটা কথা।
বসুন।
হ্যাঁ।
কদি কি ব্যাপার?
কি কম কর বন্ধু, একদিনকার পেপারে অ্যাড দেখি না, একটা কাজের খোঁজ পানো, বাড়িতে বসে হাজার হাজার টাকা ইনকাম। তারপর যাই 5000 টাকা দিয়ে জয়েন হনু, তারপরে চুল কেনা নিয়ে কামটা দিল। তাই ঘন্টা এমন কাম দিল জানিস, 2000 টাকা তো কেনা নিয়ে দূরে থাক, 500 টাকা কেনাতে কান গরম হয়ে যা।
আচ্ছা, তুইও তাহলে ইলা ফাদত পা দিয়েস? এখনকার দিনে জিনাই দেখিবু বসি বসি কামাই, বিনা পরিশ্রমে কামাই, ইলা সব গিলাই ফ্রড। তোর ঠিনা যে 5000 টাকা নিলে ওটাও আমার কামাই। এরকম যদি 100টা লোকের ঠিনা 5000 টাকা করে নেয় তাহলে কত টাকা হিসাব কর। আর তোকে এমন কাজ দিবে না তুই কোনো মতে করবার নাইস। আর আমাকে যদি কুবা যাইস সোদাই কুকুর, আমরা তো আপনাকে কাজ দিয়েছি, আপনি যদি না করতে পারেন সেটা আপনার দোষ, এতে আমাদের করা কিছু নাই, বুঝা বালু?
এই যে স্যার আপনার চুল, আপনার প্যাকেট আর আপনার শোন, আমি এই কাজ করবো না স্যার। চুল কি কোনোদিন গোনা যায়? আমার টাকা আমাকে ফেরত দিয়ে দিন।
এটা আবার কেমন ধরনের কথা? আমরা আপনাকে তো কাজ দিয়েছি, আপনি যদি সেটা না করতে পারেন তো আপনার দোষ, আমাদের কিছু করার নেই। টাকা ঘুরিয়ে দেওয়ার কোনো সিস্টেম নেই আমাদের এখানে।
তো স্যার এমন একটা কাজ দেন যাতে আমি করতে পারি।
সেটা বলুন। এই যে নিন প্যাকেট, এই যে নিন বালি, প্রত্যেকটা প্যাকেটে 3000 করে ভরবেন।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া। এই বালি কি গোনা যায়? এটা কি সম্ভব? হ্যাঁ, এটা তো আরো ক্রিটিক্যাল।
এটা আপনাদের সম্ভব না। তাহলে শুনুন, আপনার কাছে একটা লাস্ট অপশন আছে। আপনি ছেলে জয়েনিং করান, প্রত্যেকটা ছেলের পিছনে আপনি 1000 টাকা করে পাবেন।
শোন বন্ধু, মুই এমন একটা কাজ করুম, বাড়িতে বসে বসে হাজার হাজার টাকা ইনকাম। আর এই কথাটা আমি কিন্তু কাউকে কমনি, তোকে কোচঙ্গুর। তুই যদি চাইস তুইও মোর সঙ্গে কাজে জয়েন দেওয়া পারিস।
কাজটা ভালো তো?
আরে বাপ, এটা তো কুবাই হবো না রে, এক নাম্বার। বাড়িতে বসে বসে হাজার হাজার টাকা ইনকাম করা পারবো। তারপর তুই যদি চাইস তাহলে লাখ টাকা ইনকাম করা পারবো।
তাহলে বন্ধু কাজটা করবা হবে?
হ্যাঁ, ইনা ভর্তি হইতে তেমন কিছু লাগবে না, খালি 5000 টাকা লাগবে তোর।
5000 টাকা?
হ্যাঁ, আরে 5000 টাকাটা বড় কথা নাই, তুই একবার খালি রিভাইভ কর, তারপর তুই লাইফ টাইম বাড়িতে বসে বসে তুই ইনকাম করা পারবো। আর অন্যান্য জায়গা জানিস লাখ লাখ টাকা লাগি যাওয়া পারে, তাও কেরম কাজ পাবো না পাবো বলে ঠিক নাই। তো এর জায়গাটা ভালো বলি তো মুই কোনো কর।
তাহলে করবা হবে, কি করা যায় আর?
তাহলে তুই কালকে অফিসত যাইস, হ্যাঁ, মোক ফোন করবো।
হ্যাঁ, ফোন করিম তাহলে।
চ।
ওই একটা বিড়ি দে।
বিড়ি নি রে।
হাজার হাজার টাকা বলে ইনকাম করিস, একটা বিড়ি খিবা পারিস নি?
আরে বিড়ি মোর বাইর ঢিপি মুলা পড়িছে, ওনা পরে খাইস।
বার থুইলে হবে বিড়ি গিলা?
আরে খাবো রে, একটা বিড়ির জন্য তো কেচাল করে নাকি।
যা তাহলে।
হ্যাঁ, কালা ফোন করিস।
হ্যাঁ, ঠিক আছে।
বলছি আমার দেরি হয়ে গেল, হ্যাঁ, মাফ করে দিও।
তোমার দেরি তো হবেই, একটা বাইক নাই কিছু নাই, প্রতিদিন আমি আগে আগে এসে বসে থাকি আর তুমি দেরি করে আসো, আমার আর ভালো লাগে না।
নিবো, আর কয়দিন পর নেবো বাইক।
হ্যাঁ তো কবে? আমার বান্ধবীরা সবাই বাইক নিয়ে নিয়ে ঘুরে বেড়ায়, আমরা খালি ঘুরতে পারি না। আমার জন্য বাদাম নিয়ে আসো।
অত বাদাম খেলে ঘন ঘন পাত বাড়বে।
তার মানে তোমার পকেটে টাকা নাই?
মা, কুচুং যে হামার বাড়ি একটা মোটরসাইকেল নিলে ভালো হয়, সব দিক থেকে সুবিধা হবে, কোনো ঠিনা যাওয়া নিয়া, কোনো ঠিনা কুটুম বাড়ি টুটুম বাড়ি তোক যদি থুই আসবা হয়, সুবিধা আর কি সব দিক থাকি।
না, আমার কোনো মোটরসাইকেল লাগবে না, টোটো ছে, টোটো করে যাওয়া যাবে।
এ টোটো আর মোটরসাইকেলের মধ্যে ভাগছে না, সবার বাড়ি বাড়ি মোটরসাইকেল আছে, হামার বাড়ি নাই মোটরসাইকেল।
দরকার নাই আমার মোটরসাইকেল।
তাহলে মোক মোটরসাইকেল কিনি দে।
ওহো, ধান্দা তোর কম না হয়, আবার একটা নয়া বাহানা ধরিলু। যা তোর বাপেক ক, বাড়ি থেকে যদি বের না করে দেয়।
বাপক বাড়ি থেকে বাইর করে দিবা হবে না, মুই যদি মোটরসাইকেল না পাও না, মুই নিজেই বার হয়ে যাম। দুদিন টাইম দিনু মুই, দুদিনের মধ্যে যাতে মোক মোটরসাইকেল কিনি দেয়।
দেখ বন্ধু, তুই এমন কাজত ঢুকালু, মোর 5000 টাকাটা চুনা চলি গেল। এমন কাজ দে আমি কাজটা করবাই পারুংনি। এমন ঠকবাজ কোম্পানি ঢুকাই দিলু, বন্ধু হই বন্ধুর বাস দিলু।
আরে ওরকম নাই রে।
না হ্যাঁ তো, মুই যদি আগে জাননুই, তাহলে ওরকম ঠকবাজ কোম্পানিত কোনো বন্ধুকে মুই ঢুকানুই নি। যা। হ্যালো বন্ধু, একটা ভালো কাজ ছেকে, বাড়িত বসে বসে হাজার হাজার টাকা ইনকাম। আরে নিঃসন্দেহে খুবারিস, মুই আছু তো, এরকম কাজ কোনোঠিনে পাবু না।
মোটরসাইকেল কিনে দে, মোটরসাইকেল কিনে দে, কি হচ্ছে?
দাও, এটা ভাঙিস না আবার।
খালি মোটরসাইকেল দিলে কি হচ্ছে? মোটরসাইকেল দিলে কি হচ্ছে? কোথায় কিনে দে মোটরসাইকেল, তাও দিলি কে?
মোটরসাইকেলের দাম মনে।
ইলা এ কি করিয়া বাড়িটাত?
মোক মোটরসাইকেল কিনে দে,
মোটরসাইকেল নিবু না? হারামজাদা, মোটরসাইকেলের দাম জানিস? সারা সংসার চলি নিকে এদিকে, আর ওই একটার পর একটা বাহানা ধরতেছে ধরতেছে।
মোক মোটরসাইকেল কিনে দে, নাহলে মোক বেহা দে।
মোটরসাইকেল কিনার সঙ্গে ফের বিয়ার সম্পর্ক আসিল কুস্তা কি?
তোমার তো মোটরসাইকেল কিনে দিয়া পার না, বেহা দিলে মুই মোটরসাইকেল পাম।
হারামজাদা, বিহা করিব বাবা বাড়ি থেকে। হারামজাদা কুটিকার, যা যা, তোর মতো বেটার দরকার নাই।
চল যা, মই থাকবো না, মোটরসাইকেল কিনে দিম তো।
চামার কুটিকার, এই হ্যাঁ চামার বানাইয়া বেটাটাক সব ভাঙি দিয়ে লীলা। আয় সর্বনাশ,
কি ফের একটা ভেলভেল করে তাকায় থাকলেন? যাও চ্যানেলটা কোনা গেল দেখো।
এরম করবা হয়নি কে? নাম নিচে নাম, বুঝিস এক না কথাবার্তা, ওরকম করবা হয়নি। মুই আসুং
আসিব নাইস, মোক মোটরসাইকেল কিনে দিব কিনা?
পরে নিস।
না, মোর ঘরে মোটরসাইকেল লাগবে, নাহলে মই লাভ দিনু।
আরে দাঁড়া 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 দাঁড়া, দিম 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 দিম। আয় বেটা, আয় আয়, নিচে নাম।
মোটরসাইকেল দিব কিনা সেটা কো।
একদম বুঝিনি কে এক কথাবার্তা। না না, নিস নিস মোটরসাইকেল নিস।
যাই।
হ্যাঁ হ্যাঁ আয় আয়। সর্বনাশ, এ কিচ্ছু বুঝিনি কে।
উরি শালা, তুই বাইক নিলু?
নয়া। ওঠ, কোটে আছিস, চ।
চ। আরে কানুর মেলা হচ্ছে, উনা চ।
মেলা হচ্ছে?
হ্যাঁ, আরে নয়া বাইক নাই, স্পিডে চালা।
এ, চল।
এই জন্য জেদ করি কিছু নিবা হয়নি, মা বাবার সব কথা শুনিবা হয়, মানিবা হয়। সুখে থাকিস, যেনা থাকিস, ভালো থাকিস।
खत्म, bye bye, tata, good bye, गया।